প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা গ্রিন হাউস এফেক্ট এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে আলোচনা করব। গ্রিন হাউস কি? উচ্চ অক্ষাংশ বা শীতপ্রধান দেশে যেখানে উষ্ণতা বেশ কম, সেখানে চাষবাস বা চারাগাছ বৃদ্ধির জন্য এক প্রকার কাঁচের ঘর বা স্বচ্ছ পলিথিনের চাদর দিয়ে ঘর তৈরি করা হয়। কাঁচ বা পলিথিনের মধ্য দিয়ে সূর্যালোক ক্ষুদ্র তরঙ্গরূপে খুব সহজে প্রবেশ করতে পারে, কিন্তু ঘরের ভেতরের মৃত্তিকা, উদ্ভিদ প্রভৃতি দ্বারা প্রতিফলিত তাপীয় বিকিরণ বৃহৎ তরঙ্গের মাধ্যমে নির্গত হয় বলে কাঁচ ভেদ করে বাইরের বায়ুমণ্ডলে মিশে যেতে পারে না। ফলে কক্ষের ভিতরের উষ্ণতা পার্শ্ববর্তী পরিবেশের উষ্ণতা থেকে অনেকটা বেড়ে যায়, যাতে চারাগাছ বৃদ্ধি তথা চাষবাসের সুবিধা হয়। এই ধরনের ঘরকে গ্রিনহাউস বলে। আমাদের পৃথিবীকে একটি গ্রিনহাউসের সাথে তুলনা করা হয়েছে এবং এই তুলনা প্রথমবার করেন ফরাসি গণিতজ্ঞ জে ফুরিয়ার। বিগত কয়েক দশক ধরে বায়ুমণ্ডলে carbon dioxide, carbon monoxide, chlorofluorocarbon, methane, nitrous oxide প্রভৃতি গ্যাস বায়ুমণ্ডলে মাত্রাতিরিক্ত বেড়েছে। এই গ্যাসগুলি বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তরে একটি স্বচ্ছ আবরণ সৃষ্টি করেছে। সাধারণ অবস্থায় যে পরিমাণ সূর্যরশ্মি ক্ষুদ্রতর তরঙ্গরূপে পৃথিবী পৃষ্ঠে আসে, তা বৃহত্তর তরঙ্গরূপে আবার মহাকাশে ফিরে যায়। ফলে বায়ুমণ্ডলে সর্বদা উষ্ণতার সমতা বিরাজ করে। এখন বায়ুমণ্ডলের ঊর্ধ্ব স্তরে গ্রিনহাউস গ্যাসগুলি দ্বারা স্বচ্ছ আবরণ সৃষ্টির কারণে আগত ক্ষুদ্রতর সৌর তরঙ্গ সহজেই প্রবেশ করে, কিন্তু প্রতিফলিত অবলোহিত রশ্মি একদিকে রশ্মিগুলির তাপ কমার কারণে এবং অন্যদিকে তরঙ্গ দৈর্ঘ্য বড় হওয়ার কারণে গ্রিনহাউস গ্যাসের স্বচ্ছ যে আবরণ বা স্তর তা ভেদ করে সবটাই মহাশূন্যে ফিরে যেতে পারে না। প্রতিফলিত অবলোহিত রশ্মির একটা অংশ পৃথিবীতে সঞ্চিত হয়, ফলে পৃথিবীর বায়ুমণ্ডল উষ্ণ হতে থাকে। এই ঘটনাই হলো প্রকৃতপক্ষে গ্রিনহাউস প্রভাব। ওজোন স্তরের বিনাশ এবং গ্রিনহাউস গ্যাসগুলির মাত্রাতিরিক্ত বৃদ্ধি, এই দুয়ের মিলিত কারণে পৃথিবীর উষ্ণতা বিগত একশো বছরে প্রায় Zero point five degree Celsius থেকে zero point seven degree Celsius বৃদ্ধি পেয়েছে এবং এই অবস্থা চলতে থাকলে আগামী দিনেও উষ্ণতা বাড়বে। একেই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং আখ্যা দেওয়া হয়েছে। গ্রিনহাউস প্রভাব হল বিশ্ব উষ্ণায়নের মূল কারণ। গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির প্রধান ও একমাত্র ফল হল গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি। পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির ফল হল সুদূরপ্রসারী, যথা: এক, জলবায়ুর পরিবর্তন। পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ার ফলে পৃথিবীর বিভিন্ন অংশে জলবায়ুর পরিবর্তন ঘটেছে। শীতের প্রকোপ কমেছে ও গ্রীষ্মের প্রকোপ বেড়েছে। নাতিশীতোষ্ণ জলবায়ু উষ্ণতর হচ্ছে। ঋতুগুলোর অনিয়মিত আগমন লক্ষ্য করা যাচ্ছে। পৃথিবীতে বজ্রঝড়, ঘূর্ণিঝড়, খরা ইত্যাদির প্রকোপ ধীরে ধীরে বাড়ছে। দুই, বরফ ও হিমবাহের গলন। তাপমাত্রা বৃদ্ধির ফলে মেরু অঞ্চলের বরফ, জলে ভাসমান হিমশৈল ও পার্বত্য অঞ্চলের হিমবাহ গলতে শুরু করেছে। ফলে সমুদ্র জলের উচ্চতার পরিমাণ বাড়ছে। তাপমাত্রা বৃদ্ধির জন্য হিমালয়ের প্রায় সবকটি হিমবাহের দৈর্ঘ্য আস্তে আস্তে কমছে। উনিশশো আটাশের পর থেকে আফ্রিকায় মাউন্ট কিলিমাঞ্জারো পর্বতের বরফ প্রায় আশি শতাংশ কমেছে এবং ষোলো বছর পর এই পর্বতে আর কোনো বরফই থাকবে না। গঙ্গোত্রী হিমবাহ প্রতি বছর তেইশ সেন্টিমিটার করে হ্রাস পাচ্ছে। একবিংশ শতকের শেষে বিশ্বের তেত্রিশ শতাংশ বরফ গলে যাবে। গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং নদীর উৎস হিমবাহ গলে গিয়ে জলপ্রবাহ হ্রাস পাবে। তিন, সমুদ্র তলের উচ্চতা বৃদ্ধি। বিগত একশো বছরে হিমবাহ গলনে সমুদ্র জলের উচ্চতা প্রায় দশ সেন্টিমিটার থেকে পঁচিশ সেন্টিমিটার বেড়েছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন এই শতাব্দীতে উচ্চতা আরও পনেরো সেন্টিমিটার থেকে এক মিটার বাড়বে। এরূপ ঘটলে সমগ্র পৃথিবীর উপকূলের একটা অংশ লবণাক্ত জলে প্লাবিত হবে। বেশ কিছু দ্বীপ সমুদ্রে তলিয়ে যাবে। মালদ্বীপের রাজধানী মালের অস্তিত্ব পঞ্চাশ বছর পর হয়তো আর থাকবে না। বাংলাদেশের সতেরো শতাংশ, শ্রীলঙ্কা ভারতের আট শতাংশ, মিশর, যুক্তরাষ্ট্রের উপকূলীয় নিম্ন এলাকা সমুদ্রে ডুবে যাবে।
সমুদ্রের নোনা জলের প্রবেশে মাটি অনুর্বর হবে। সমুদ্র জলের উষ্ণতার তারতম্যের জন্য সমুদ্র স্রোতের পরিবর্তন হবে। সামুদ্রিক জীবজন্তু ও উদ্ভিদের মৃত্যু ঘটবে। পাঁচ, কৃষি শস্য উৎপাদনের স্থান পরিবর্তন ও সংকোচন। জলবায়ুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে কৃষিক্ষেত্রের স্থান পরিবর্তন ঘটবে এবং কৃষিজমির পরিমাণ সংকুচিত হবে। উদাহরণ হিসাবে বলা যায়, যেসব অঞ্চলে গম চাষ হতো, উষ্ণতা বৃদ্ধির ফলে সেসব অঞ্চলে গমের পরিবর্তে অন্য শস্যের চাষ হচ্ছে। হিমাচল প্রদেশের কুলু উপত্যকায় আপেল চাষের স্থান পেঁয়াজ ও রসুন চাষ অধিকার করেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্য বিপন্ন হবে। অসংখ্য প্রাণী ও উদ্ভিদ চিরতরে হারিয়ে যাবে। গবেষক ডেনিস মার্কির পর্যবেক্ষণজনিত সিদ্ধান্ত অনুযায়ী বায়ুমণ্ডলের গড় উষ্ণতা তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে চল্লিশ শতাংশ স্তন্যপায়ী, তেইশ শতাংশ প্রজাপতি এবং কয়েক শতাংশ পাখি চিরতরে বিলুপ্ত হবে। মেরু ভাল্লুক ও পেঙ্গুইন আজ বিলুপ্তির মুখে। সুন্দরবনের হগ হরিণ, বুনো মহিষ, জাভানা গন্ডার, বুনো শুয়োর, চিতল হরিণ, বনবিড়াল হারিয়ে গেছে। নাতিশীতোষ্ণ ও সরলবর্গীয় বনভূমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দাবানল। উষ্ণতা বৃদ্ধির ফলে গাছে গাছে ঘষা লেগে দাবানলের মাধ্যমে বনভূমি নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে। সামুদ্রিক বাস্তুতন্ত্রে বিঘ্ন। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধিতে লবণতা বৃদ্ধি, দ্রবীভূত কার্বন ডাই অক্সাইডের মাত্রা হ্রাসের ফলে উদ্ভিদ প্লাঙ্কটন মারা যাবে। অসংখ্য জলজ উদ্ভিদ ও প্রাণী চিরতরে বিলুপ্ত হয়ে সামুদ্রিক বাস্তুতন্ত্র বিপন্ন হবে। প্রবাল প্রাচীর ধ্বংস হবে। গ্রেট ব্যারিয়ার রিফের কুড়ি শতাংশ প্রবাল ইতিমধ্যে নষ্ট হয়েছে। উনিশশো সত্তর সাল থেকে এখনও পর্যন্ত ক্রিলের পরিমাণ প্রায় আশি শতাংশ হ্রাস পেয়েছে। সুমেরুর মেরু ভাল্লুকের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। আন্টার্কটিকার পেঙ্গুইনরা অভ্যন্তরের দিকে সরে যাচ্ছে। মরুকরণ। তাপমাত্রা বৃদ্ধি পেলে মরু অঞ্চলগুলি আরও বেশি উত্তপ্ত হবে এবং মরু অঞ্চলের প্রসার ঘটে বিস্তীর্ণ অঞ্চলে মরুকরণ ঘটবে।
বিশ্বের কুড়ি শতাংশ এলাকা, একশোটি দেশ ও দশ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। স্বাস্থ্যহানি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পেলে দিনরাত্রির তাপমাত্রার পার্থক্য কমে যাবে, ফলে গ্রীষ্মকালের প্রাধান্য ঘটবে। এই অবস্থায় মানুষ, উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করবে। তাপমাত্রা বৃদ্ধি পেলে ম্যালেরিয়া, ডেঙ্গু, ইয়েলো জ্বর, এনকেফেলাইটিস প্রভৃতি রোগের প্রাদুর্ভাব বাড়বে, হাঁপানি ও অ্যালার্জি বৃদ্ধি পাবে। আবহমণ্ডলের পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের কারণে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড়, বৃষ্টি, বন্যা প্রভৃতি দুর্যোগের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে আরও পাবে এবং মহাদেশের অভ্যন্তরভাগে বৃষ্টিহীনতার কারণে খরা পরিস্থিতি সৃষ্টি হবে। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে উষ্ণতা বৃদ্ধি পেলে বৃষ্টিপাত ও মৃত্তিকা জলের পরিমাণ হ্রাস পাবে এবং ভৌমজলের ভাণ্ডারে টান পড়বে, ফলে সামগ্রিকভাবে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা গ্রিনহাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওটিতে আমরা বিশ্ব উষ্ণায়নের নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার। কী ধরনের পরিবর্তন আনলে ভিডিওর গুণগত মান আরও উন্নত হবে তা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।